হবে। স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ফিক্সড দাম একদম 3500 টাকা হলে জোড়াটা ইনশাল্লাহ। রাসগোল্লা আর কেমন কি দাম থাকবে আনোয়ার ভাই জোড়াটা?
এটার দাম থাকবে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা এবং ঘন ঘন ডিম বাচ্চা করে। যাই হোক, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা 800 টাকা ভাই, মাত্র 1000 করে দিলাম, একদম একদম দিয়ে দিলাম।
মাত্র 800, 1000 টাকা রাজশাহী গিরিবাজ একদম।
হ্যাঁ দাম দিচ্ছি
দর্শক তাক লাগানো দর্শক, একেবারে কম দাম, কমের চেয়েও কম দাম, দাম থাকবে অনলি মাত্র 1600 একদম।
একদম।
দেখার মতো বিগ সাইজের একটা জোড়া, কলসি গলা দোবাস পাখালান্দা সাদা ফুল, একটা মানে গররার ক্যাটাগরির মধ্যে দেখার মতো বিগ সাইজের একটা জোড়া কবুতর। এটা ফুল জেডি স্প্রিং কাকে বলে দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার ভাই। সালা নিউ আডাল কবুতর, ইয়াং একটা কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, একেবারে চমকের চমক আর দেখার মতো জোড়াগুলো দর্শক দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন হোয়াইটের মধ্যে কবুতর আছে, ইন্ডিয়ান কাগজি আছে, কিন্তু রেসারের কালেকশন আছে, এই পাশে আফসান গিরিজেল রাসগোল্লারও কালেকশন দর্শক দেখেন, কলসি গলা, হ্যাঁ এরকম অসংখ্য অসংখ্য কালেকশন ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ইনশাল্লাহ। আমার দর্শক ভাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, ভালো থাক, সুস্থ থাক ইনশাল্লাহ। আজকে আমি অনেক দিন পরে ভিডিওতে আসলাম, কারণ ঈদে বাড়িতে গেছিলাম, দেশের থেকে আসছি, আসার পরে এক সপ্তাহ আমার মিস গেছে, আস্তে আস্তে হয়তো বা ভিডিওটা ধরতে পারি না এই সপ্তাহটা। তো যাকে সপ্তাহে কালেকশন খুব একটা ভালো কালেকশন নাই, কারণ সময় ব্যস্ততার মধ্যে কালেকশন করতে পারি নাই। তবে আশা করি দর্শক একটু ধৈর্য সহকারে থাকবে। আমার কাছে অনেকেই ফোন দিছে কবুতর নেওয়ার আগে, কিন্তু আমি এরকম সময় দিতে পারতেছি না, আমার আরও 20-25 দিন একটু সমস্যা থাকবে। তো আমি 20-25 দিন পরে আমার ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন কবুতর। ভালো ভালো কবুতর আমি কালেকশন করি, সবাই জানেন এবং আমার কাছে কবুতর কিনেন, সবাই বুঝেন। তো যাই হোক, যেগুলো আছে এগুলোও কবুতর ভালো কোয়ালিটি, যারা নেবেন আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। মোবাইল নম্বর তো দেওয়াই থাকবে, 01722615007, এই নম্বরে যোগাযোগ করবে। আর যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ, এটা ইমো নম্বর, হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবে 01978355714, এটা হলো হোয়াটসঅ্যাপ নম্বর। হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমার যে কোনো মুহূর্তে ফোন দিবেন, ফোন দিলে আমার কাছে আসতে নিতে পারবেন কবুতর। আর যদি কেউ আইসা নেন, এই ক্ষেত্রে হাতিমারা কলেজ সংলগ্ন আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর, এখানে আইসা আমার কাছে কবুতর নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই ফোন দিয়ে আমার কাছে, যারা আইসা নেবেন ফোন দিয়ে আসবেন, কারণ আমি বিভিন্ন কাজের ব্যস্ততা থাকি। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, আসলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আসার ঠিকানা, মোবাইল নাম্বার যা আছে সব কিছু কিন্তু সব দিয়ে দিছে।
আসার ঠিকানা তো সব দিয়ে দিলাম, মোবাইল নাম্বার সব দিয়ে দিছি, সমস্যা।
আসতে চাইলে আসবেন, আসে নিয়ে আর ভালো এক জোড়ার কাছে প্রশ্ন হলে
আর যদি অনলাইনে নেয় নির্ভয় নেবে কবুতর, আমার কাছে নির্ভয় নেবে, টাকা নির্ভয় লাগাবে, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। এ পর্যন্ত আমি অনলাইনে ব্যবসা করতেছি, কেউ বলতে পারবে না যে আনোয়ার ভাইয়ের কাছে টাকা দিচ্ছি কবুতর পায় নাই, বা 10 টাকা কেউ আমার কাছে পাবো না, বা কবুতরও কেউ পাবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে ভাই,
রহিম, মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া ঝর্ণা শাড়িন কবুতর, ওভারলাইট কালার, দেখার মতো দেখেন একেবারে বুট টুটের ফুললি ফ্রেশ। যেটা ডাকতেছে ঘুরে ফিরেটা হচ্ছে নর কবুতর, আর এই যে হচ্ছে মাদি। দেখেন টাই করি 100% কত সুন্দর লাগে দেখেন। এটা হচ্ছে মাদি কবুতর, এটা ডাকতেছে এটা নর কবুতর। সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার। কেমন কি দাম থাকবে আনোয়ার ভাই জোড়াটা?
এটার দাম থাকবে মাত্র 1800 টাকা,
মাত্র 1800 টাকা চাওয়া দাম, মাত্র 1600 টাকা, একদম 1600।
দাম 1600 একদম, একদম, হ্যাঁ
তো দর্শক কবুতর কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস দেখলে কিন্তু মন শান্তি। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে, অরিজিনাল মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ। দাম থাকবে একদম অনলি মাত্র 1600 ফিক্সড।
ফিক্সড একদম 1600।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার লাল টকটকে কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিংটা দেখেন। এই যে বামে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, নিউ অ্যাডাল।
নিউ অর্ডার ভাই, এটা নিউ অর্ডার, হ্যাঁ এটা নর হবে, মাদি হওয়ার সম্ভাবনা,
এটা নর হওয়ার সম্ভাবনা বেশি, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ
এটা মাদি হবে 100% মনে হয়।
মাশাআল্লাহ, নিউ অ্যাডাল কবুতর, ইয়াং একটা কবুতর। দর্শক দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। তো যা দামটা কেমন কি দাম চাইতেছেন ভাই আনোয়ার ভাই?
এটার দাম থাকবে একবারে 2000, লাহোরি কিন্তু
একদমই লাহোরি, টয় লাহোরি যাকে বলে, দাম থাকবে অনলি মাত্র 2000 একদম।
2000 টাকা একদম।
তো দর্শক সাইজ, কোয়ালিটি, কালার একবার দেখেন লাল টকটকে কালারের মধ্যে। তো দাম থাকবে অনলি মাত্র 2000 টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কড়া লাল, কড়া লাল মানে শৌখের মধ্যে দেখার মতো একটা জোড়া লাল পাত্তি কবুতর। ডানে যেটা দাঁড়ানো হচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, দুটা মাসালা ডিমও আছে। আর এটা একেবারে রানিং পেয়ার। হ্যাঁ, আর এটা যে উড়াইতে পারবে সেই কিন্তু রাজা। আর এটা যে হাই ফ্লার কবুতর দেখলেই বোঝা যায় দর্শক দেখেন লাল পাত্তি মানে আগুন, কিন্তু দেখছেন চোখ, মাদির চোখ শেপ, নরের চোখ শেপ, দুইটা ডিমও আছে মাশাআল্লাহ।
ডিম দিচ্ছে, দুটো ডিমও আছে,
জোড়াটা কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই?
ওটা একদম 3000 টাকা একদম।
হ্যাঁ 3000 টাকা একদম। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি না, লাল পাত্তি সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়, অ্যাভেলেবেল কিন্তু নাই। তো যার প্রয়োজন পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া, অরিজিনাল লাল পাত্তি কবুতর দেখেন, দাম থাকবে একদম অনলি মাত্র 3000 টাকা।
হ্যাঁ 3000।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক চেক মধ্যে, এটা হচ্ছে মাক্সিকালের মধ্যে রাজগোলা কলসি গলা। সচরাচর কিন্তু মাক্সিকালটা পাওয়া যায়, দুইটা দুবা সেম টু সেম। দেখেন কলসি গলা কাকে বলে, সামনেটা নর পিছেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা নিউ ভাই
এটাও রানিং পেয়ার, এটাও নিউ আডাল ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। হ্যাঁ, নতুন কবুতর ডিম বাচ্চা বেশি দিন করে এবং ঘন ঘন ডিম বাচ্চা করে। যাই হোক, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা 800 টাকা ভাই, মাত্র মাত্র 800।
মাত্র 800, তাই নাকি?
হ্যাঁ
অনলি মাত্র 800 টাকা রাসগোল্লা।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ব্ল্যাক জার্মান বিউটি হোমা কবুতর। আর এটা যে চোখ শেপটা দেখেন একদমই মোটা শেপের, দেখার মতো, খুবই ছটফট একটা কবুতর। দেখেন শেপটা দেখছেন, দারুণ শেপ। আনোয়ার ভাই সিঙ্গেল ননামাদি কত টাকা চাচ্ছেন নটটা?
হ্যাঁ ভাই, নর এটার জন্য একদম 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000, বিউটি হোমার নর।
হ্যাঁ
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম টুকটুকে দুইটা জামাই বউ দেখার মতো ব্লুবার জার্মান বিউটিমা কবুতর। দেখতে পাচ্ছেন চোখগুলা দেখেন, শেপ দেখেন, মাদির চোখ শেপ একদমই দেখার মতো তোতা শেপের। এটা মাদি, এটাও দিচ্ছে নর, একদমই মোটা শেপের, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সাইজটা দেখেন, গলাটা দেখেন, খাঁচায় কিন্তু মাথা ঠেকে যায় দিচ্ছে। এত বড় সাইজের বিউটিমা কবুতর কিন্তু ব্লুবারটা খুবই কম পাওয়া যায় দিচ্ছে। আর এটা কিন্তু রিংয়ের, ডাবল ই রিংয়ের। হ্যাঁ দেখেন ইনপুটের একটা কবুতর। দর্শক কেমন দাম থাকবে ভাই?
এটার দাম মাত্র একদম, কোনো দাম পড়বে না, 2500 টাকা মাত্র।
মাত্র 2500 টাকা ইনপুটের কবুতর।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
ইউরোপিয়ান বিউটিমা কবুতর যেগুলো দেখেন ইউরোপিয়ান, মানে এটা কিন্তু EEE মানে ইউরোপিয়ান কবুতর। দর্শক তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন গেরেবার, গেরেবার মানেই কিন্তু একদম চমৎকার, চমকের চমক, একদমই বুট ঠোঁটের হাই প্লার রাজশাহী গিরিবাজ। দর্শক বন্ধু আমার দেখেন চোখ দেখছেন, একেবারে দেখার মতো চোখ, মাদি ডানেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখার মতো অরিজিনাল রাজশাহী গেরেবারের মধ্যে এটা হচ্ছে গিরিবাজ, তাই না ভাই? এটা কেমন কি দাম থাকবে আনোয়ার ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, 1000 টাকা রাজশাহী গিরিবাজ একদম।
জান 1000 করে দিলাম, একদম একদম দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওয়াও, দেখার মতো একজোড়া কি ভাই ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একেবারে টপ কোয়ালিটি দেখার মতো। দেখেন ডানেরটা মাদি, বামেটা নর। দেখেন খোপাগুলো দেখছেন, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া, হোয়াইটের মধ্যে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই। কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
জোড়ার দাম থাকবে মাত্র একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2000, 1800 টাকা ইন্ডিয়ান মুম্বাই।
জান 1800 করে দিলাম, 1600 দিয়ে দিলাম, জান দিচ্ছি
কি কয়, মাত্র 1600। তাক লাগানো দর্শক, একেবারে কম দাম, কমের চেয়েও কম দাম, দাম থাকবে অনলি মাত্র 1600 একদম।
একদম।
সে বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা রাসগোল্লা কলসি গলার মধ্যে, সব থেকে একদমই রেয়ার একটা কালেকশন। এটা হচ্ছে সিঙ্গেল একটা কবুতর রাসগোল্লার, কালোর মধ্যে সাদা, তাই না ভাই? দাম থাকবে কত ভাই রাসগোল্লা নর না মাদি?
ন ন 800 টাকা দাম।
কত টাকা চাচ্ছিস? মাত্র 800 সিঙ্গেল অন্যটা।
হ্যাঁ ন
তো দর্শক অনলি দাম থাকবে 800। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। ফিক্সড প্রাইস এই নটটা একদম 800 টাকা হলে এই নটটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরো একটা কবুতর, লালের মধ্যে বুক সাদা, কলসি মানে বুক সাদা, গলা সাদা, পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, সিঙ্গেল একটা কবুতর। নর না মাদি ভাই? এটাও নর। কেমন দাম চাচ্ছেন নরটা রাসগোল্লার?
নটটা নিলে একদম 800 টাকা।
মাত্র 800 লাল রাসগোল্লার নর, তাই নাকি? একেবারে কম দাম দর্শক, অনলি মাত্র 800 টাকা হলে সিঙ্গেল নরটা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একেবারে গররা ক্যাটাগরির মধ্যে বিশাল সাইজের দেখার মতো একটা জোড়া দর্শক দেখছেন, একেবারে দেখার মতো বিগ সাইজের একটা জোড়া, কলসি গলা, দোবাস, পাখা ল্যাঞ্জা সাদা, ফুল একটা মানে গররার ক্যাটাগরির মধ্যে দেখার মতো বিগ সাইজের একটা জোড়া কবুতর। এটা বড় বাড়া বললেও চলো দর্শক, সিরাজির থেকে বড় হবে ভাই, তাই না? কত টাকা চাচ্ছেন আপনার ভাই জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা একদম 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম, একদম।
একদম একদম।
আচ্ছা আচ্ছা দর্শক, কোনো প্রকার দামাদামি নাই, একদম থাকবে অনলি মাত্র 1200। পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, একেবারে রেয়ার একটা কালেকশন। কি বলবো দর্শক, সচরাচর কিন্তু চকলেটটা খুব কম পাওয়া যাইতেছে, বেশিরভাগ ইন্ডিয়া চলে যাইতেছে। দেখেন ইনপুট হয়ে, দেখেন কবুতর দেখেন, ফুল জেডি স্প্রিং কাকে বলে দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন?
এর দাম লাগবে একদম 1500 টাকা,
মাত্র 1500, একদম।
মাত্র 1500 এক।
ফুল জেডি স্প্রিং দেখার মতো একটা জোড়া দর্শক, চকলেট মুখী, দাম থাকবে অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড।
ঠিক,
লাল টকটকে কালারের মধ্যে দেশি বোম্বাই কবুতর, সাইজ করে দেখছেন আর ডাকটা দেখেন, 3 পিস কবুতর, হ্যাঁ তিনটা লট কম দামে দিয়ে দিবেন।
তিনটে লট ভাই। হ্যাঁ, তিনটে লট। হ্যাঁ, কম দামে দিয়ে দেবো। তিনটে 1000 টাকা দাম,
3 পিস কবুতর মাত্র 1000।
1000 টাকা। কেউ যদি নেয় খুব দ্রুত যোগাযোগ করবে।
কি কন, তিনটা কবুতর একেবারে লডে, আজকে কিন্তু লডে সেল, অনলি মাত্র 1000 টাকায় 3 পিস কবুতর।
হ্যাঁ, লটে।
ডাক দেখেন নরের, দেখছেন একদম লাল টকটকে কবুতর দর্শক, বিদেশি বোম্বাই কবুতর
হ্যাঁ, যারা নেবে খুব দ্রুত যোগাযোগ করবে, নাহলে পাবে না ভাই।
অবশ্যই পাবেন না। 3 পিস মাত্র 1000, তা বোম্বাই একদম।
হ্যাঁ, 3 পিস 1000 মাত্র। হ্যাঁ, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্লুবারের মধ্যে মানে সবজি রেসার একটা সিঙ্গেল একটা কবুতর, এটা সম্ভবত নর হবে তাই না ভাই?
হ্যাঁ,
এটা নর, আর এটা সিঙ্গেল একটা কবুতর। দেখেন শেপটা দেখেন, মানে সাইজ দেখেন, বডিটা দেখেন, বিশাল সাইজের একটা বডি নর কবুতর। কতটা কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা?
নটা কেজি না, একদম 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকায় সিঙ্গেল নর, একদম।
হ্যাঁ, একদম।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সিঙ্গেল নটটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর যাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন, আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। সিঙ্গেল জোড়া যার যেটা মন চায় নিতে পারবেন। এটা হচ্ছে ঝর্ণা শাড়ির সিঙ্গেল একটা নর কবুতর, দেখেন মাত্র 500।
হ্যাঁ, 500 টাকা দাম, মাত্র 500।
কি কন, অনলি মাত্র 500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু তাল আছে কিন্তু।
হালকা একটু কানি আছে দর্শক, বোঝা যায় না, কেউ ধরতে পারবে না, তারপর বলে দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ, ধরার মধ্যে ধরে পারবে না, আমি বলে দিলাম তাও।
হ্যাঁ, তো যারই ভালো লাগবে বা নিতে মন চাই, বিডিং গ্যারেন্টি আছে, অনলি মাত্র 500।
মাত্র 500 টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, হাই ফ্লার একটা কবুতর দেখেন, এটাও নর কবুতর, হাই ফ্লার গ্রিবাস, লাল গলা যাকে বলা হয়।
এটাও নর গিরিবাজ,
দেখেন সেম এটা আর্মি কবুতর যেরকম ওরকম দেখার মতো, সাইজটা কিন্তু বিশাল সাইজের। সিঙ্গেল নর অনেক হাই ফ্লার, দেখছেন উড়ার জন্য কিরকম করতেছে দেখেন।
অনেক হাই ফ্লাইং, অনেক হাই ফ্লাইং। আর চাউনি দেখেন না, চাউনি। হ্যাঁ,
ভাই কত টাকা যাচ্ছেন সিঙ্গেল নরটা?
এটা কেউ জন্য 800 টাকা দাম মাত্র, একদম ঠিক।
800 টাকা একদম ফিক্সড। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইট মানেই কিন্তু একবার দেখার মতো। এটা হচ্ছে আমাদের দেখার একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে নান নর না মাদি ভাই?
না না, এটা নর।
এটাও নর।
হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক নানের নর রানিং, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত টাকা যাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা, দাম 1200 করে দিলাম,
মাত্র 1300, 1200 টাকা সিঙ্গেল নটটা ব্ল্যাক নানের একদম মাশাআল্লাহ।
দিয়ে দিলাম একদম
দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন সেম টু সেম, কি বলবো এক কোনো প্রকার মিক্স মার্ক নাই, ফিক্সড দাম থাকবে একদম 1000, 1200, সই 1200 টাকা।
1200। ওই 1200।
দর্শক দেখতে পাচ্ছেন সবজি একটা রেসার, রেসার মানে কিন্তু আগুন, আগুন চোখের দেখেন, এটা মাদি কবুতরের চোখ শেপ, এটা নর কবুতরের চোখ শেপ, একেবারে দেখার মতো চমৎকার একটা জোড়া। কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
এর দাম থাকে মাত্র 1500 টাকা, একদম
একদম থাকবে 1500 ফিক্সড।
1500। ঠিক।
দর্শক কোনো প্রকার দামা দেবে না, মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হচ্ছেন রাসগোল্লা, রাসগোল্লা মানে কিন্তু একেবারে আনোয়ার ভাইয়ের কাছ থেকে থাকবেই। দেখেন ডানেরটা নর কবু মাদি, বামেরটা নর, লাল রাসগোল্লা কলসি গলা, এইটাই কিন্তু দাম বেশি।
হ্যাঁ, অরিজিনাল ভাই, এটা অরিজিনাল,
এইগুলা যেগুলা কলসি গলাগুলো এগুলোর কিন্তু দামটা বেশি দর্শক। আর যে ডাকটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার দেখেন আনোয়ার ভাই।
অনেক সুন্দর জোড়া ভাই, একবারে সেম কালার সেম মার্কিং সব কিছু একদম।
তো রাত্রেবেলা তো এত সুন্দর লাগতেছে, চমৎকার দেখার মতো। জোড়া কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই?
এই জোড়াটা যদি নেয় একদম ভাই, কোনো দাম করতে পারবে না, 3500 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ 3000। আনোয়ার ভাই একদম থাকবে কত?
হ্যাঁ ভাই, একদম 3500 ভাই।
একদম 3500 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ফিক্সড দাম একদম 3500 টাকা হলে জোড়াটা ইনশাল্লাহ। রাসগোল্লা একেবারে কলসিগুলো দেখেন, ডাক দেখেন ওর, দেখছেন অ্যাক্টিভিটি দেখেন কত দর্শক, অবশ্যই পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরও একটা কবুতর দেখার মতো দেখেন, এটা হচ্ছে আফসান গ্রিজেলের সিঙ্গেল নর কবুতর। অ্যাক্টিভিটি দেখেন আর ডাকাডাকি যে ওর একটা যে ভাবসাব, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সিঙ্গেল এই নর কত টাকা যাচ্ছেন?
1000 মাত্র।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
পায়ে কিন্তু ট্যাগও লাগা দর্শক, সাইজ দেখছেন বিশাল সাইজের, লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা নর কবুতর, একদম থাকবে 1000।
খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আর একটা ককা কবুতর, এটা আনোয়ার ভাইয়ের কিন্তু অনেক সুন্দর একটা ডাকের একটা কবুতর, এখন বর্তমান ডাকতেছে না, অনেক রাত, এই জন্য দর্শক দেখেন হ্যাঁ ভয় পায় কবুতরগুলা। ককা কবুতরটা ভিতু টাইপের, খুবই ছটফট টাইপের, তাই ভাই?
হ্যাঁ ভাই,
এটা তো জোড়া কি কোকা ভাই? শালিক কোকা না বাসিরাজ?
এটা বাসিরা
বাসিরাজ ককা। দর্শক যারা মন চায় ভিডিও দেখে আবার ডাক দেখে নিতে পারবেন। জোড়া কত টাকা চাইতেছেন?
জোড়াটা একদম ভাই
হ্যাঁ হ্যাঁ
2500 টাকা দাম, মাত্র 2500 একদম।
মাত্র 2500 একদম। তো দর্শক ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একেবারে দেখার মতো বুট ঠোঁটের এক কাগজির একটা জোড়া দর্শক, এটা ইন্ডিয়ান কাগজি বুট ঠোঁট। হ্যাঁ, অনেক তো দেখছেন সুইঠাল, এটা কিন্তু নাইরা মাথা, সাইজটা কিন্তু বিশাল সাইজের। দেখেন এই যেটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং না ভাই, নিউ অ্যাডাল্ট।
এটাও নিউ আডাল ইয়াং কবুতর।
হ্যাঁ, ইয়াং কবুতর,
হ্যাঁ দেখেন নিউ আডাল কবুতর দর্শক, মার্শাল্লাহ দেখার মতো। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
মাত্র 1000 ভাই, খুব সুন্দর কবুতর,
মাত্র 1000 টাকায়।
মাত্র 1000।
দেখেন নিউ আডাল কবুতর মাত্র 1000 টাকা দর্শক, পছন্দ ভালো লাগবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। এখানেও দেখার মতো একজোড়া সবজি রেসার, দেখেন size colour over light colour মধ্যে দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার। ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
কত টাকা চাচ্ছেন আনার ভাই জোড়াটা? দেখবেন একদম 1500 ফিক্সড।
1500 ভাই। হ্যাঁ ঠিক,
তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামা দেবেন একদম ভালো লাগবে যোগাযোগ করে আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। একদম থাকবে অনলি মাত্র 1000 টাকায়, সরি 1500 টাকা ফিক্সড, 1500 একদম।
1500 একদম, 1500
সিঙ্গেল একটা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, ব্ল্যাকের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে চোখ শেপ, একদম কত থাকবে?
একদম 1000।
একদম 1000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ না না
তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিন আনার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। ফিক্সড একদম 1000 টাকা।
1000।
তো আনোয়ার ভাই দেখি লাহোর না সিরাজি?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই।
সিরাজি সিঙ্গেল একটা কবুতর, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, এটা মাদি।
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি। মাদি, মাদি। হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নেয় একদম 1500 টাকা।
একদম 1500, অনলি মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাদি, দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই।
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দেখেন একদম, এটা দাম থাকবে কত?
হ্যাঁ জোড়া নিবে, খুব সুন্দর, 1500 টাকা একদম।
ফিক্সড 1500 টাকা। গিয়ার লাগানো লাল গিয়ারের মধ্যে সিরাজির একটা মাদি কবুতর রানিং, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, দাম থাকবে একদম মাত্র 1500।
ছোট ছোট একবারে গোলাপি। হ্যাঁ ছোট গোলাপি
দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে একেবারে দেখার মধ্যে, এরা হচ্ছে চকলের মধ্যে একটা কবুতর, চকলেট কালার চুইঠাল এই যে দেখেন, আর একটা হচ্ছে বুক সাদা ল্যাঞ্জা সাদা, এটা হচ্ছে একটা কবুতর। দেখেন দুইটা দুই কালারের, আপাতত জোড়া আসতে না ভাই?
জোড়া, রানিং জোড়া।
আচ্ছা এটা নর, এটা মাদি।
এটা নয়, এটা মাদি, চুইঠালটা মাদি।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই? চুইঠালটা মাদি। আচ্ছা জোড়া কত কেমন দাম চাইতেছেন?
জোড়াটা মাত্র 1000, 1000 নরের দামে দিয়ে দিলাম
মাত্র 1000। আজকে নরের দাম একদম কত রাখবেন? 1000 টাকাই ফিক্সড।
1000 টাকা মাত্র। ঠিক,
বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিন আনার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার একবারে অরিজিনাল মিশরি ফার্মে মুরগি ডিম পাড়া রানিং, এতে ডিমে অলরেডি কিন্তু দিয়ে দিছে তিনটে মুরগি, আর দেখার মতো মোটামুটি তিনটা ডিম পারে।
তিনোটাই ডিম পাড়ে ভাই।
হ্যাঁ আরেকটা ডিম অলরেডি দিয়ে দিবে, প্রত্যেক দিন তিনটা করে ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই পার পিস কত করে যাচ্ছেন?
হ্যাঁ, পার পিস 1500 টাকা।
1500 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা তিন পিস একত্রে নিলে
তিন পিস একত্রে নিলে টাকা দাম, 4200
একত্রের দাম থাকবে 4200 টাকা একদম।
একদম। ডেলি ডিম পারে, ডেলি ডিম পারে।
তো দর্শক যার যে ডেইলি ডিম পারে অরিজিনাল ফার্মি মুরগি মিশরিটা 12-18 মাস একটা ডিম দিবে, তাই না ভাই?
হ্যাঁ মিশরিটা ভাই, ডিমের রাজা, ডিমের রাজা ফার্মি।
ডিমের রাজা ফার্ম ইনশাআল্লাহ। একদম 4200 3 পিস,
হ্যাঁ 3 পিস নিলে 4200, একটা করে নিলে 1500 টাকা।
এক পিস করে নিলে অনলি দাম থাকে 1500 টাকা একদম।
হ্যাঁ একদম।